উজ্জ্বল, কি দেখাইবে এখানে?
বা এখানে কিছু শিয়াল থাকে, এখানে প্রায় 4 থেকে 5টা মতো শিয়াল থাকে। এখানে শিয়ালের কিছু বাসা আছে, আসেন দেখাই।
মানে টঙ্গীর মতো এলাকায় এখনো শিয়াল পাওয়া যায়, ইন্ডাস্ট্রিয়াল এলাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের অফিসের পিছনেই, ইয়ার সাথে, ইজতেমার সাথে আমাদের অফিসটা। এখানে একটা বিশাল একটা জঙ্গল বলে, আবার মনে করেন বাগানের মতো অনেকটা। এখানে ফল ফল আছে, মানে বিভিন্ন ধরনের আইটেমের ফল সবজি টবজি এখানে আছে,
কি কি পাওয়া যায় আবার বলতো?
সব ধরনের ফল টল সবজি টবজি এখানে আছে।
এই সাপ নাই তো উজ্জ্বল?
না না না, আপনি আসেন আমার সাথে।
সাপ নাই।
আছে, মানে নাই বললে আছে, খুবই কম। জি স্যার, না আহেন।
দেখি আসলে আমাদের টার্গেট হচ্ছে,
দেখেন ভাই কাঁঠালগুলো দেখেন, সেই ওই যেগুলো দেখেন ভাই, এক একটা কাঁঠাল 10 কেজি থেকে 20 কেজি।
মাশাআল্লাহ, এখন আমাদের টার্গেট হচ্ছে যে,
জুম করেন, দেখছেন বিশাল বড় বড় কাঁঠাল আছে।
হ্যাঁ এখানে অনেকগুলোই কাঁঠালের গাছ,
এই যে এটা ভাই জলপাই গাছ,
জাম গাছ,
জলপাই।
জলপাই, তাই জলপাই ধরে, জলপাই তো অনেকগুলো আছে।
এত পরিমাণ জলপাই ধরে এগুলো খায় শেষ করা যায় না। হ্যাঁ হ্যাঁ অনেক।
উজ্জ্বল, আর যাওয়া কি ঠিক হবে নাকি ভাই? এই জায়গায় কিন্তু সাপ আছে যতটুকু শুনলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসেন আসেন আসেন।
কারণ আমাদের টার্গেট হচ্ছে শিয়ালের একটা বাসা আছে এখানে।
শিয়ালের বাসা একটা না, প্রায় 3-4টা বাসায় আছে।
আর যতটুকু শুনলাম এখানে তিনটা শিয়াল, একটা হচ্ছে সাদা, এটা খুব রেয়ার
শিয়াল পাইয়ে গেছে মনে হয়।
সাদা শিয়াল।
শিয়ালের বাসা এই যেখানে ভাই পেয়ে গেছি, আসেন আসেন আসেন, পেয়ে গেছি।
এই উজ্জ্বল তো আমাদের বিয়ার গ্রিলস। এই উজ্জ্বল
এই যে শিয়ালের বাসাটা, ও মাই গড, এখানে প্রায় 4 থেকে 5টা শিয়াল থাকে একদম।
দেখি,
মানে এটা বাইরে আসেন।
উজ্জ্বল আবার কামড় টামড় দিব নাকি?
না না না, আমি আছি, আসেন। এখানে প্রায় 4 থেকে 5টা শিয়াল থাকে।
এই টিয়া পাখি রাখতেস
এই যে, এই যে, হ্যাঁ টিয়া পাখি, এই যে ভাই, এই যে দেখেন বাসাটা, দেখেন।
এই জায়গা। এটা কি আসলে শিয়ালের না এর ভিতর থেকে আবার অজগর সাপ বের হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এখানে 100তে 100 আপনার শিয়াল থাকে।
ওই যে কামাল ভাই,
এখানে সন্ধ্যার পরেই শিয়াল ডাকে। বিভিন্ন ধরনের গাছ আছে ভাই এখানে, আপনার জলপাই গাছ আছে, জাম গাছ আছে, লিচু গাছ আছে, আম গাছ আছে, মানে বলতে গেলে পুরো একটা বাগান।
এখানে ভালোভাবে খুঁজতে গেলে সাপ শিয়াল সবকিছুই পাওয়া যাবে।
বলতে গেলে আপনার বলতে পারে একটা স্বয়ংসম্পূর্ণ একটা বাগান এরিয়ার ভিতরে।
কিন্তু এটা হচ্ছে টঙ্গী ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে। আসলে এরকম একটা জায়গা এর ভিতরে না ঢুকলে বোঝা যায় না, একদম জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা জায়গা, স্বয়ংসম্পূর্ণ একটা বাগান।
আমার মনে হয় যে আশেপাশের যত পাখিগুলো বা অন্যান্য যে শিয়াল
অনেক ধরনের পাখি আসে, বানর আসে, টিয়া আসে, বানরও আসে।
বানরও আসে এখানে।
হ্যাঁ, কদিন পর পরই আসে আমাদের এখানে বানর আসে।
ওয়াও,
বানর আসে পরে কলা দেই, রুটি দেই।
দেখো কামাল ভাই, আসলে মনে হইতেছে যে এই যে রাজার বাড়ি টাড়ি ভাঙা টাঙা যে কোনো বাড়ি ছিল এরকম অবস্থা।
মানে এই যেই ঘরটা, মানে এটাও অনেক আগে একটা লোক থাকতো এখানে, মানে এটার দায়িত্বে, বুঝছেন।
এই যে শিয়ালের বাসা, চেষ্টা করবো যে নেক্সট টাইম শিয়াল দেখানো যায় কিনা।
পরে একলা তো থাকতে ভয় পায়, পরে লোকটা চলে গেছে। পরে আস্তে আস্তে মানুষজন আসছে, জাঁকজমক হয়েছে। পরে কিছু মানুষ ফ্যাক্টরির মালিককে ঘর করে দিচ্ছে, এখানে ঘর করে দিচ্ছে, তারা থাকে, তারা এখন দেখাশোনা করে।
উজ্জ্বল, আমার ভিউয়ার্স যারা আছে বিদায় দিয়ে দাও, নেক্সট টাইম তোমাকে নিয়ে আবার অ্যাডভেঞ্চার করবো আমরা ইনশাল্লাহ।
ঠিক আছে, পরের পার্ট আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন
পরের পার্টে কিন্তু শিয়াল দেখাতে হবে, হ্যাঁ?
ইনশাল্লাহ।
ওকে।